Onkarshree পেল রামপুরহাট এক নম্বর ব্লকের নারায়ণপুর খড়িডাঙ্গা সার্বজনীন দুর্গাপুজো। এই উৎসব এবারে পা দিল কুড়ি বছরে। দুই দশক ধরে এই পুজো কমিটি মা দুর্গার আরাধনা করছে। তবে শুধুমাত্র আনন্দ নয়, প্রতি বছরই সমাজের প্রতি এক গভীর বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা থাকে উদ্যোক্তাদের। এবারের থিম মা।
ওঙ্কার বাংলার ওঙ্কার শ্রী স্মারক সম্মান তুলে দেব খড়িডাঙ্গা সার্বজনীন ক্লাবের সদস্যদের হাতে। সবাই সব।
Hip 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 hip.
আমাদের থিম হচ্ছে নারীর যে রূপ, নারী রূপে মাকে তুলে ধরেছি আমরা। নারীর একটা রূপ মা, সেই মাকেই আমরা তুলে ধরেছি এবছর। অ্যাকচুয়ালি আমাদের যদি দেখতে যাই নারীর যে রূপ, তার মধ্যে একটা রূপকে বর্ণনা করি আমরা। নারীর প্রথমে জন্ম হয়, জন্ম হতে সে আস্তে আস্তে বড় হয়, তারপর তার শিক্ষা অর্জন করে, শিক্ষা অর্জন করার পর সে বিবাহ যখন যোগ্য হয় তখন বিবাহ পিঁড়িতে বসে, তারপর সে সংসার ধর্মতে চলে যায়, সেখানে মা বাবাকে ছেড়ে পর শ্বশুর শাশুড়ি স্বামীকে সে আপন করে। সেই স্বামীকে আপন করার পর তারপরে সে আবার একটা নতুন জগতে পদার্পণ করে, সেখানে সে আবার গর্ভবতী, আবার বাচ্চা, সেই বাচ্চাকে লালন পালন করে বড় করে এবং নিজের সর্বস্ব দিয়ে বড় করে। তারপর কি করে, আমরাই অনেকেই করে থাকি, সেই মাকে কতক্ষণ বাড়ি থেকে বের করে দেব, সেই মা অসহায় হয়ে বাড়ি থেকে বের বের হয়ে ভিক্ষার পথে চলে যেতে হয় এবং সেই ভিক্ষার পথে আস্তে আস্তে সে বৃদ্ধাশ্রমে পৌঁছায়। আমরা এই থিমটাকে এবছর তুলে ধরেছি। আর একটা তার মধ্যে দিয়ে একটা যেটা আমরা থিম তুলে ধরেছি, আমাদের গ্রাম বাংলায় যে ঐতিহ্য আগে ছিল গোলা, যেমন অনেকে ধর্ম গোলা, কেউ লক্ষ্মীর গোলা বলে থাকে, কেউ ধানের গোলা বলে থাকে, আজকে প্রায় বিলুপ্ত প্রায়। আমাদের আগেই আমরা দেখেছি ছোটবেলায় আমাদের প্রত্যেক বাড়িতেই গোলা থাকতো, সেটা খড়ের বর দিয়ে। তা আমরা ওই গোলাটাকে ওর স্মৃতিতে গোলাটা বানিয়ে তাকে সুন্দর করে একটা সেফটিতে রেখে সেটা মানুষকে বোঝাতে চাইছি এরও একটা ঐতিহ্য আছে এবং এটা যদি আমরা পুনরায় ফিরে আনতে পারি তাহলে একটা ঐতিহ্য, বাংলা ঐতিহ্যটা আমরা দেখতে পাবো।